নারী সুরক্ষা বাড়াতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উইনার্স টিম আজ নিউ ব্যারাকপুরে বিশেষ টহল দিয়েছে। কালো পোশাক পরা মহিলা পুলিশের এই টিম মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে এবং ইভটিজিং বা কটূক্তির বিরুদ্ধে সতর্ক থাকার লক্ষ্য নিয়ে কাজ করছে। আজ দুপুরে মাসুন্দা উচ্চ বালিকা বিদ্যালয় পুরসভার চার নং ওয়ার্ডের উইনার্স টিমের সদস্যরা স্থানীয় মহিলাদের সাথে কথা বলেন এবং তাদের সমস্যার তথ্য সংগ্রহ করেন। পুরসভার উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস সহ অন্যান্য মহিলারা এই টিমকে স্বাগত জানান। উইনার্স টিমের সদস্যরা যোগাযোগের নাম্বারও ছড়িয়ে দেন, যাতে মহিলারা দ্রুত সহযোগিতা পেতে পারেন। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে এলাকার মহিলারা তাদের সুরক্ষার জন্য প্রশাসনের এই পদক্ষেপকে প্রশংসা করেছেন।
দেখুন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। আমরা অনেক জায়গাতেই দেখলাম যে মানুষরা নিজে থেকে এগিয়ে আসছে, নিজেরা আমাদের সাথে কথা বলছেন। এটা আরও বেশি করে করতে হবে, তার জন্য আমরাও আরও বেশি করে আসবো, তাদেরকেও বেরিয়ে আসতে হবে। এখানে স্বতঃস্ফূর্ততা আছে, আমরা যা যেটুকু বুঝলাম, এবং মানুষের মধ্যে সেই সাহসিকতাটা আছে, বিশেষ করে আমাদের ওমেনদের জন্য।
আপনারা দেখা গেল বিভিন্ন স্কুলেও গেলেন পড়ুয়াদের কাছে, কি বললেন?
স্কুলে আমরা বিভিন্ন, মানে আমরা বেসিক্যালি হচ্ছে আপার ক্লাস, মানে ধরুন আপনি নাইন টেন ইলেভেন, এই এই বাচ্চাদের সাথেই আমরা বেশি ইন্টারাক্ট করলাম। তার কারণ হচ্ছে যে এরা এখন বড় হয়ে গেছে, এরা রাস্তাঘাটে একা চলছে, টিউশন যাচ্ছে, বিভিন্ন দোকানে একা যাচ্ছে। তো আমার মনে হচ্ছে যে এদের সাথে কথা বলাটা বেশি আমার ভালো, যে এরা রাস্তাঘাটে কী ফেস করছে, এদের থেকে আমরা জানতে যদি পারি যে কোন জায়গাটা কোন এরিয়াতে কোন ইয়েটা গন্ডগোলটা হচ্ছে বা বারংবার তারা ডিস্টার্ব হচ্ছে, তাহলে আমরা সেইভাবে শনাক্ত করে আমরা সেই জায়গাগুলো ভিজিট করতে পারবো। সেই জন্য আমাদের স্কুলে স্কুলে গিয়ে ভিজিট করা।
আপনার নাম?
আমার নাম লেডি এএসআই সোমা হেলা।
প্রথমেই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। আমরা ভীষণভাবে আমরা গর্বিত যে এইরকম একজন মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি, যে মেয়েদের অস্মিতা, মেয়েদের সম্মান উনি ফিরিয়ে দিয়েছেন। তা সত্ত্বেও যেটা একটা অঘটন ঘটেছে, মর্মান্তিক এক ঘটনা, ন্যাক্কারজনক এক ঘটনা, সেই পরিপ্রেক্ষিতে দিদি খুব দ্রুততার সঙ্গে এই যে ওমেন্স একটা সেল তৈরি করেছেন, সেটার জন্য আমি মানে ভীষণভাবে আমরা নিউ ব্যারাকপুরবাসী থেকে শুরু করে আমরা পৌরসভা, আমরা ভীষণভাবে আমরা গর্বিত যে মেয়েদের সুরক্ষাটা আছে এবং থাকবে। এটা আমাদের মনে হয় পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা এরকম একজন মুখ্যমন্ত্রীকে আবারও আবারও চাই, বারবার চাই।
দিদি, আপনার নাম?
নির্মিকা বাগচি, নিউ ব্যারাকপুর পৌরসভার পৌর প্রতিনিধি এবং আমরা তৃণমূল মহিলা সেলের আমি সভানেত্রী।
এই পুলিশ কমিশনার উইনার্স টিম যে পাঠিয়েছেন তাকে অনেক ধন্যবাদ। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ, কারণ সঙ্গে সঙ্গে একটা অঘটন ঘটার সঙ্গে সঙ্গেই যে উইনার্স টিম পাঠিয়েছে মেয়েদের নিরাপত্তা দেওয়ার জন্যে, তার জন্য আমরা গর্বিত। কারণ যে আমরা এখন মেয়েরা এমনি সুরক্ষিত এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আমাদের সম্মান দিয়েছেন এবং খেয়াল রেখেছেন যে মেয়েরা যাতে নিরাপত্তা থাকে এবং মেয়েরা যাতে কোনো অসুবিধা না হয়। তা তা সত্ত্বেও উনি উইনার্স টিম পাঠিয়েছেন যে কোনো অসুবিধা হলে যেন ওনাদের সঙ্গে আমরা যোগাযোগ করি এবং ওনাদের ফোন নাম্বার আমাদের দিয়ে গেছে। তাই ওয়ামেন উইনার্স টিমকে আমাদের অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
দিদি, আপনার নাম?
স্বপ্না বিশ্বাস।